তো এই দেখাতে পেরেছি, এই দেখো, এটা হচ্ছে ঢেঁড়স জবা, পাতাগুলো দেখো ঢেঁড়সের মতো। ইভিনিং ওয়াক করছে। কি গো, ফোন করতে করতে ইভিনিং ওয়াক করছো?
হ্যাঁ।
আমি ছুটে ছুটে গেলে আমি ভাবলাম কি হলো রে বাবা।
আমার অত ভয় নেই, ইয়ে হোক, সাপ হোক, ব্যাঙ হোক, যা হোক।
কিন্তু জঙ্গলগুলো এ দেখে সুমিত্রার বর আগে চলেই।
আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। যদিও এখন বাদল নয়, কিন্তু শীত একটু কমে গেছে, গরম প্রায় পড়ে গেছে। তা পড়তে না পড়তেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বৃহস্পতিবার রাত্রেবেলা। আমি নাচের ক্লাস করে এসে একটু চায়ে চুমুক দিচ্ছি, আর ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছি, কি বৃষ্টি হচ্ছিল অঝোরে। তারপরে পরের দিনকে সকালবেলা চলে এসেছি চায়ের সঙ্গে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে শুক্রবার, শুক্রবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর বাঘা এত চিৎকার করছে না, তোমাদের সঙ্গে যে কথা বলবো সে কথাটা বলতে পারছি না। তো এক কাপ চা দিয়ে এবার সমস্ত ঘরের কাজগুলো সব সারবো। তার আগে নন্দুকে জাগিয়ে দিয়েছি, বড় ঘরটা ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে, তলাটা ঝাড় দেওয়া হয়নি, ঠাকুর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। কিছু কিছু জায়গা এখনো ঝাড় দেওয়া বাকি আছে। তারপর আর যে সমস্ত কাজ আছে, বাসন মাজতে হবে, আরও অনেক রকম কাজ আছে। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো,
আজকের সকালবেলা মনটা একটু উড়ু উড়ু হয়ে আছে, কারণ আজকে প্রকৃতি যেন এত সুন্দরভাবে সেজে আছে। যে বসন্তকাল কি এমনিভাবে বলে, এত সুন্দর আবহাওয়া না, আর রোদ্দুরের তেজও নেই।
দিয়ে শুরু হয়ে গেছে দেখো চিৎকার। ও বাবা, লোকজন তো যেতে পারবে না তোমার জন্য, তোমার জন্য রাস্তায় যেতে পারবে না। চলো ছাদে চলো, চলো ছাদে চলো। ছাদে গেলে আমার জামা আমার ধরে যা করে, আর ছাদে যাওয়া নেই ওর সঙ্গে।
বাঘাকে নিয়ে ছাদে চলে এলাম, আর দেখো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে আছে আকাশটা। আজকে রোদ, সূর্যি মামা আজকে মেঘের আড়ালে লুকিয়ে রয়েছে, আর মেঘলা ওয়েদার। আর দেখো প্রকৃতি যেন অপূর্বভাবে সেজে রয়েছে। আর মনে হয় যে আমরা শহরে থাকি, পুরো গ্রাম্য গ্রাম্য এরিয়া। আর মনে হয় কাজ বাজ ছেড়ে দিয়ে এইখানেই ছাদে বসে থাকি।
ছাদে উঠেও ওর চিৎকার থামবে না। যা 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 যা, এ নোংরা ফেলার লোকটা আসবে, ওকে দেখে ওর চিৎকার শুরু হয়ে যাবে। আসেনি এখনো, হুইসেল বাজায়নি।
রাত্রেবেলা ভালোই বৃষ্টি হয়েছে, পুরো ভিজে ভিজে হয়ে আছে দেখো মাটি। সূর্য মামা একবার উঠছে একবার উঠছে না।
ছাদে উঠেছি, তলায় যেতে ইচ্ছে হচ্ছে না, এত সুন্দর পরিবেশ আমাদের বাড়ির চারিপাশটা এত সুন্দর না, গাছ গাছালি, আর পাশেই রয়েছে পানা পুকুর। প্রথমে ভেবেছিলাম রুটি করব, কিন্তু রুটি করলাম না। তিনখানা রুটি এখনও পড়ে আছে, ভেবেছিলাম যে ওকে রুটি খাইয়ে দেব, আর করব না। তারপরে বাবা টিফিন খাবে, তা বাবার জন্য ওই জন্য আমি গোলা রুটিটা করবো ভাবলাম। রুটি যদি আসে তাড়াতাড়ি তাহলে গোলা রুটিটা এমনি রুটি দিয়ে দেবো, রুটিটা গরম করে নেব। আর সুজি করবো ভেবেছিলাম, তা ভাবলাম যে গোলা রুটির মধ্যে সুজিটাও দিই, তাহলে রেস্টে যেটি সুজিটা ফুলেও যাবে, খেতেও সুন্দর হবে। সেজন্যই একটু দুধটা গরম করে আটা দিয়েছি, নুন চিনি দিয়েছি, এবং গোলা হয়ে যাওয়ার পর একটু গোলমরিচ আর একটু বাটা ভাজা মশলা ছিল সেটা হচ্ছে দিয়ে দিয়েছি। খেতে ভালোই হয়েছিল। আর মাখন দিয়ে ভেজেছিলাম। তাই রুটি আর গোলা রুটি দুটো মিশিয়ে তিনজনের আমার টিফিন করে নিয়েছি, ভালোই হয়েছে। তো আখের গুড় ছিল, সবথেকে ভালো হচ্ছে আখের গুড় দিয়ে এইটা খেতে খুব ভালো লেগেছিলো। যদিও ডিম দেওয়া যেত, কিন্তু সকালবেলাটা না আমরা হচ্ছে ডিমটাকে অ্যাভয়েড করি।
কি গো, গোলা রুটি দেবো একটা?
এই দেখো শ্যামলদার ছোটো ছেলে এসে ওই বেড়ালটার সম্বন্ধে বলছে, ওটা ওদেরই বেড়াল, ওই বেড়ালটার নাম হচ্ছে রাজকুমার। সত্যিই রাজকুমারের মতো দেখতে বেড়ালটাকে। তো মাঝে মাঝে এদের সঙ্গে একটুখানি সময় যদি স্পেন্ড করা যায় তো মনটাও ভালো লাগে। তো পশু পাখির থেকে ভালো জিনিস আর কিছু নেই। তো ইয়ে রাজকুমারকে আমার বর হচ্ছে খেতে দিচ্ছে, ও পাঁচিলের ওপর খাচ্ছে।
হাতটা খুলে দিই,
রাজকুমার এনে
ওই দেখ ক্যামেরায় দেখে দিল। বাসনের ঢল পুরো, আর রাত্রেবেলা মেজে রাখতে পারিনি।
যাও।
শরীরটা এত খারাপ লাগছিল, তো টিফিন টিফিন খেয়ে এখন এই বাসনগুলো মেজে নিই। এই করতে করতে না দেরি হয়ে যায়, রান্না করতে আমার অনেক দেরি হয়ে যায়, কিছু করার নেই, নিজের একা হাতে সব করতে হয় না।
এই দেখো আমার কীরকম শাস্তি, যে সকালবেলা এত সব বাসন আমাকে মাজতে হবে, কারণ কালকে রাত্রেবেলা কিছুই মাজিনি।
এটা করে সব গুলিয়ে যাচ্ছে। আর খেয়েছি টিফিন তো কেমন ঘুম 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 পাচ্ছে, শরীরটা কেমন ঝিমুনি ঝিমুনি লাগছে। এই না খেয়ে কাজ করা যায়, একটুখানি কিছু খেয়েছি তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে। বাসনগুলো মেজে নিই, তারপরে ঘরটা মুছবো। ঘরটা মুছে আর কিছু জামা কাপড় আছে যেগুলো হচ্ছে কোথাও যাওয়া যে জামা কাপড়গুলো, সেইগুলো হচ্ছে সার্ফের জলে একটু ধুয়ে নেব। পরার জামা কাপড়ও রয়েছে, সেই জামা কাপড়গুলো ধুয়ে পুজো দিয়ে তারপরে হচ্ছে রান্নার জোগাড় যন্ত্র করবো।
স্নান করে
চলো বন্ধুরা, এই হচ্ছে ব্যস্ততম লাইফ আমাদের গৃহিণীদের, কত কিছু যে কাজ থাকে টুকটাক। আর কালকে এই রান্নাঘরটা গুছিয়েছি, দেখবে কেনা হয়েছে, তিন থাক ছিল, আমি আবার কি করেছি দুটো থাক খুলে নিয়েছি, নিয়ে এরমভাবে সাজিয়েছি।
দাঁড়া।
তাও এখনও অনেক কাপ এখন রাখতে হবে, সেগুলো রাখা হয়নি, সেইগুলো রাখবো। এই দেখো মোটামুটি সাজিয়েছি।
কাল রাত্রেবেলা আমি তো ক্লাস ছিল আমার, তারপর চলে এসেছিলাম বাড়িতে। তারপরে রাত্রেবেলা এই সমস্ত কিছু গুছিয়েছি। তিনটে থাকে তাক আমার বর এনেছিল, তো দুটো থাকে এই সমস্ত জিনিস রেখেছি, এই তলাটাও গুছিয়েছি, কারণ সময়ের খুব অভাব, আমার তো সময় পাওয়াই যায় না এইসব। দেখবে আমাদের বাগানে কীরকম ফুল ফুটেছে, এই ফুলটা তুলে ঠাকুরকে অর্পণ করব।
ফুলটা হচ্ছে এ করা হয়নি, মানে দেখানো হয়নি। এই দেখা যাবে একটা, এই এই তো এই তো দেখাতে পেরেছি। এই দেখো, এই হচ্ছে ঢেঁড়স জবা, পাতাগুলো দেখো ঢেঁড়সের মতো। দুটো হয়েছিল, দুটো হয়েছিল। আর এটা মার পায়ে দিয়েছি। জবাটা কি সুন্দর দেখো দেখতে, কালারটা একটাই হয়েছিল। আর এই দেখো ধুতুরা ফুল, আজকে এই শিব ঠাকুরকে দিয়েছি ধুতুরা। এই ধুতুরাটাও ভালো হচ্ছে। নন্দু মহারাজ বসে আছে। আমি তোমরা তো ভাবছে যে নন্দুকে কেন তো সাজাই না, আমার এরকমই ভালো লাগে। আমার ছেলে আমার এরকমভাবেই থাকবে, বালগোপাল। খেতে দিয়েছি, কুল দিয়েছি, আঙুর দিয়েছি।
এখানে সবজি কাটতে বসেছি, ভাত আর মাংসটা বসিয়ে দিয়েছি। মাংস হচ্ছে বাঘার। আর ভাবছি কি করব, কারণ কালকেকার যে পাঁচমিশালি ডাল করেছিলাম, মুসুর মুগ, তারপরে হচ্ছে অড়হর ডাল, একটু ছোলার ডাল, সম আর একটা কী ছিল যেন, খেসারির ডাল ছিল, খেসারির নয় মুগ কড়াই, যেটা সবুজ রঙের যেটা, সেই মুগ কড়াইয়ের ডাল ছিল। তো সেই পাঁচমিশালির ডাল এখনও আছে। আবার মাছের মাথা দিয়ে আবার বাঁধাকপি করেছিলাম, সেই তরকারিও আছে। কালকে শনিবার, যদি তরকারি থেকে যায় আঁশ তো কাল নিরামিষ খাই, এজন্য এই এতক্ষণ ভাবছিলাম কি করা যায়। তারপরে এই সবজি কেটেছি, কী কী কেটেছি সেটা বলছি। তাই ভাবছি এ করব, ডিমের অমলেট করে ঝোল করব, আর এ করবো ওই ঢ্যাঁড়স আর আলু ঝিরিঝিরি করে করে চিংড়ি মাছ আছে, দুটো চিংড়ি মাছ পড়ে আছে এখনও, কালকে করে দিয়ে বাঁধাকপির সঙ্গে মাছের মুড়িঘণ্ট দিয়েছিলাম, তার মধ্যে দুটো চিংড়ি মাছ দিয়েছিলাম, আর দুটো চিংড়ি মাছ অল্প কটা পড়ে আছে। তাই ঢ্যাঁড়স আর আলু দিয়ে ভাবছি একটু চিংড়ি মাছের একটুখানি তরকারি বুঝে শুনে করতে হবে। আমার তরকারিতে একটু বেশি হয়ই, এটা আমার স্বভাব, সবসময় তরকারি বেশি করা।
এই সিজনে এই প্রথম ঢ্যাঁড়স খাওয়া হবে। তো কালকে বাবা অনেকগুলো ঢ্যাঁড়স দিয়ে গেছিলো এ কটাই, তো ভাবলাম চিংড়ি মাছ দিয়েই করি। তা আলু দিলেই ভালো হবে। আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এই হবে আজকে ঢ্যাঁড়স আর আলু দিয়ে চিংড়ি মাছ। তো প্রথমে কড়াইয়ে রসুন আর বাটা আর কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়েছি। ও তার আগে আলু আর ঢ্যাঁড়সটাকে একটু ভেজে নিয়েছি। আলু আর ঢ্যাঁড়সটাকে বেশ ভালো করে কষাতে হবে। কষানোতেই জানো তো রান্না হয় ভালো। সবাই অনেকেই জানো ভালো রান্না, তাও আমি যেরমভাবে আমি রান্না করি প্রতিদিন সেইভাবেই তোমাদের দেখাচ্ছি। দেখো চিংড়ি মাছগুলো কাঁচা কাঁচা ছিল, সেটা ভাজিনি, এর মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে চিংড়ি মাছটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। আর কালকের একটু মশলা রয়েছে, জিরে ধনে রাঁধুনি সমস্ত কিছু মশলা একটা পেস্ট করে রেখেছিলাম কালকে, সেটা ভাবছি দেবো। এমনিও মশলা না দিলেও খেতে ভালো হয়। তারপরে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারিটা হয়ে গেছে। ডিমের অমলেটগুলো ভেজে নিচ্ছি। তো অমলেটগুলো টুকরো টুকরো করে বেগুন আলু দিয়ে বেশ কষা হবে অমলেটের, খেতে ভালোই হবে।
এখানে হ্যাঁ খাওয়া হবে না, ন্যাকামো হচ্ছে।
শুতে দে, শুতে শুতে দে।
এই দেখো কি ন্যাকামো করছে দেখো।
আ ও
আর তুমি শুয়ো না, চানটা করে নাও,
বাবা লেগে যাবে,
বেলা হয়ে গেল, তিনটে বাজতে গেল। না চল ভাত খাবি, আয়, চল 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 চলে আয়।
আমার চশমাটা যাবে, চশমাটা কমবে।
এই দেখো এই দেখো এই দেখো, বদনামো না, দিন দিন বদনামোটা বেড়ে যাচ্ছে।
রান্নাঘর থেকে আবার এই ঘরে চলে এলাম বাঘার সঙ্গে একটু খেলবো বলে। দেখো কি আরম্ভ করেছে ও।
না খালি। আর ছাদে উঠলে ছাদে উঠলে ছাদে উঠলে একদম মানে জামা কাপড় ছিঁড়ে দেবে, এত খেলার চোট, এত খেলার চোট।
না খেলে শুয়ে পড়লাম, শুয়ে পড়লাম
আবার উদ্দিকবাজি খাচ্ছে। ওই দেখ, দেখো তোমরা কি আরম্ভ করেছে, বাজি খাচ্ছে।
বাবা, শুয়ে পড়লাম।
ওই দেখ শুয়ে পড়ছে, এটা বাইরে যাবে না বলছে, এটা বাইরে যাবে না বলছে, দেখ দেখ বাইরে যাবে না, ওই দেখ বাইরে যাবে না, ওই দেখ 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 ওই দেখ, দেখো কি করছে দেখো।
আ লেগে যাবে।
এই
এই দেখো আমার বর কাছ থেকে এসে একটু শুয়েছে, বিশ্রাম নিচ্ছে, আর বাঘা কিছুতেই ওকে শুতে দেবে না, মানে বাইরে যাবে, বাইরে ওকে নিয়ে যেতে হবে।
তেলের মধ্যে নিয়ে নিয়েছি তেজপাতা, একটু গরম মশলার কাট দিয়ে দিয়েছি। করার পর তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে তারপরে পেঁয়াজ আর আদা টমেটো আর কাঁচা লঙ্কা বাটা একটা ভালো করে কষিয়ে এবার একটু গুঁড়ো লঙ্কা, হলুদ, মশলার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো এগুলো দিতে হবে। এই যে ভাজছি। তারপরে এই যে মশলাটা ছিল না, জিরে রাঁধুনি একটা মশলা করেছিলাম, ধনে গুঁড়ো, এই মশলাটা রাখলাম না, এটা দিয়ে দিলাম। ভেবেছিলাম একটু গরম মশলা দেবো, না থাক। এই তারপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দেবো, এই ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। রান্না সমাপ্ত। এই রইল অমলেটের বেগুন আলু দিয়ে ঝোল। এর মধ্যে একটু গরম মশলা দিতে পারো, অনেকে ঘিও খায়, ঘিও দিতে পারে, কিন্তু আমি গরম মশলাও দেবো না, ঘিও দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেগুন আলু দিয়ে অমলেটের ঝোল, ধনে ছিল বাটা, জিরে ধনে বাটা ছিল সেটাই দিয়ে দিলাম। আর সামান্য গুঁড়ো লঙ্কা দিয়েছি। খেতে কিন্তু ভালো হয় বেগুন আলু দিয়ে, এটা করে দেখবে যারা করনি কোনো দিন, খেতে ভালো হয়।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি যেটা কালকে হয়েছিল, আর আজকে যেটা অমলেট দিয়ে আলু দিয়ে ডিম বেগুন দিয়ে কষা, আর ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ, এই হচ্ছে আজকে করেছিলাম। আর কালকেকার একটু ডাল ছিল, সেই পাঁচ রকম ডাল দিয়ে করেছিলাম না, চাটনি তো ছিলই, আর একটা মাছ ছিল যেটা ভেজে নিয়েছিলাম। এটা ভাজা আমরা দুজনে খেয়েছিলাম। আর
দূরে আমার মা ফোন করতে করতে ইভিনিং ওয়াক করছে।
কি গো, ফোন করতে করতে ইভিনিং ওয়াক করছো?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স।
এই আমার মা ফোন করতে করতে ইভিনিং ওয়াক করছে, আর আমিও চলে এসেছি।
হ্যাঁ,
দু তিন একটুখানি আগে এসছে।
এই মানে মনের দিক থেকে এই ব্যায়াম।
বাড়িতে ঠাকুরের সন্ধে দিয়ে তো এই মাঠটা একটুখানি পাক খেয়ে নিই। মা ফোন করেছিল, তো এখন এই সন্ধেবেলাটা একটু হাঁটি। হাঁটা শুরু করেছি, এটা হাঁটতেও হবে, হাঁটলে শরীর মন দুটোই ভালো থাকে। তো মাকে এক মার এক বান্ধবী ফোন করেছে, ফোন করতে করতে ঘুরছে আর আমিও এই ঘুরছি। আর মাঠটা আজকে খুব একটা লোকজন নেই, ওই সাইডটা রয়েছে।
তো ওইভাবেই করি, মনে হয় যে যাই পনেরো মিনিট অন্তত হেঁটে আসি। সকালবেলা তো এখন আর মর্নিং ওয়াক হয় না সেই মতো, অন্ধকার হয়ে গেছে। আর কালকে রাত্রেবেলা বৃষ্টি বৃষ্টি পড়েছিল না, একটু ভিজে ভিজে মাঠ হয়ে আছে, এই ধারটা কাদা কাদা হয়ে আছে এই দিকটা। তো একটু হেঁটে বাড়ির দিকে যাব। তো হেঁটে নিয়ে আমার মুখটা দেখো অন্ধকার লাগছে, এদিকটা অন্ধকার ওদিকটা আলো। এই সব গল্প করছে, সব জিমনাস্টিক পাশে আছে, সব ছেলেমেয়েরা জিমনাস্টিক করছে, কয়েকজন আছে, বেশিরভাগ চলে গেছে। যাদের হচ্ছে তার বাবা মা বাবা মারা ওইখানে অপেক্ষা করছে, সব ছেলে মেয়েদের বাড়ি নিয়ে যাবে। সন্ধে ফন্ধে দিয়ে চলে এলাম একটু হাঁটবো বলে। হাঁটি, পাঁচ পাক অন্তত হাঁটতেই হবে। চলো হেঁটে হেঁটে বলতে ওই যে ইভিনিং ওয়াক গেছিলাম দেখলে, হেঁটে চলে এসেছি। আর এই সন্ধে দিয়ে গেছিলাম, প্রদীপ জ্বলছে। তা সন্ধে দেওয়ার আগে ভাবছি যে প্রদীপটা কি নিভে যাবো, যেটা হয় আর হয় না যে এটা যদি নিভে যায় তাহলে খুব ভালো হয়, কারণ ফাঁকা বাড়ি কেউ নেই, তো এই ভয় হচ্ছিলো। কিন্তু এখন এসে দেখছি এখনও প্রদীপটা রয়েছে, মানে জ্বালা জ্বলন্ত অবস্থায়। বুক টুক পুড়ে যায় না প্রদীপে, তাই ভয় পাচ্ছিলাম, না কিছু হবে না, একটা টেনশান কাজ করে। এবার একটু চা খাবো, রান্নাঘরে এলাম, একটু চা করে খেয়ে তারপরে অন্য কাজগুলো সারবো। ওখানে বিস্কুট দাও গো, শুয়ে পড়েছে। তোমার চা খাওয়া দেখে ও খিদে পেয়ে গেছে।
সন্ধেবেলা দুজনে মিলে, এখন সন্ধে বলা যাবে না, এখন আটটা বাজে, তো এই সময় আমরা দুজনে মিলে চা খাচ্ছি।
ছুটে ছুটে গেলে আমি ভাবলাম কী হলো রে বাবা।
আমার অত ভয় নেই, ইয়ে হোক, সাপ হোক, ব্যাঙ হোক, যা হোক।
এই জঙ্গলগুলো এ দেখে সুমিত্রার বর আগে তোলেই তোলে না, কোনো কাজ নেই।
হ্যাঁ।
দেখো মূলো শাক সব নষ্ট হয়ে গেছে, এবার তোলেনি, সব বুড়ো হয়ে গিয়ে
কি অবস্থা দেখো।
ক্ষেতটা পরিষ্কার করলে না হলে কোথায় কে ঢুকে থাকবে জঙ্গলের মধ্যে।
ওই লাল শাক হয়, ওই দেখো লাল শাক হয়েছে উপরে দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, লাল শাক থেকে তুলে নেওয়া ভালো না?
হ্যাঁ ওই তো লাল শাক।
তা পড়ে পড়ে দেখো জমিতে নষ্ট হচ্ছে লাল শাক, তাই বলছি লাল শাক করা তুলে নিলে হয়।
না ঠিক না।
বলে ঠিক না। বাবা চলে এসো। রাত্রেবেলা একটু ঠান্ডা ঠান্ডা আছে, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে না, একটু ঠান্ডা ঠান্ডা আছে। একটু বাগান টাগান করলে দেখতে ভালো লাগে।
বাড়ির সামনেটা যদি আরও গাছ লাগানো যায় বেশ ভালোই লাগে দেখতে, আর ঝাঁকড়া হয়ে যাবে জানো তো। দোপাটি যে গাছগুলো লাগানো হয়েছে, যদি ফুল হয়ে থাকে থোকা থোকা, তো আমাদের আর কিনে আনতে হবে না ফুল, ওই দিয়েই ঠাকুরকে পুজো দেওয়া যাবে ওই দিয়েই। এই দেখো বোতলগুলো সব ভরে নিচ্ছি, বোতলগুলো সব ফাঁকা থাকে। তো
জলগুলো ভরে রাখি, জল ছিল না, জল ছিল না, জলটা উপর করে দিয়েছে। আমরা তো কেনা জলই খাই, জলগুলো সব ভরে রাখলাম।
রাত্রেবেলা খাওয়ার আগে জামা কাপড়গুলো একটু ভাঁজ করতে বসলাম। জামা কাপড়গুলো না অনেক জমে আছে, সব অগোছালো হয়ে আছে, তাই যেটুকু পারি সেইটুকুই ভাঁজ করে রাখি, কারণ এখন তো পুরো সাড়ে এগারোটা বাজতে চললো। এইগুলো ভাঁজ করে ও ঘরে রেখে দিয়ে আসবো, তারপরে খেতে বসে যাব।
ওই জন্য আর ও ঘরে একা একা ভালো লাগছে না, পাকা হাওয়ার তলায় বসে, আর মশা প্রচন্ড, মানে পাখা না চালিয়ে থাকা যাচ্ছে না। ধূপ জ্বালাতে হবে, নয়তো ধূপ জ্বালাতে হবে আর নয়তো এ করতে হবে, পাখা চালিয়ে দিতে হবে। ওই জন্য পাখাটা চালিয়ে দিয়েছি। এবার হচ্ছে এই এইগুলো ভালো করে ভাঁজ করে আর ও ঘরে দিয়ে আস। বন্ধুরা এই বাঘা শুয়ে আছে, বাঘার খাওয়া হয়ে গেছে, আর আমি তো বসে আছি, এখনো খাইনি। পুরো এগারোটা বেজে গেছে। আর জামা কাপড়গুলো একটু ভাঁজ করে ও ঘরে তুলে রাখছি, আর কিছুটা জামা কাপড় মানে আছে। তো ভিডিওটা এখন আমি আছি, ওই জন্য তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো দেখ তোমাদের কেমন লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও, লাইক এবং শেয়ার অবশ্যই করো। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, এবং আমার পাশে অবশ্যই এরমভাবে থেকো। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা এখনকার মতো। ওরা একটুখানি খেয়ে খেলে না একটু শুতে ইচ্ছা করে, বালিশে মাথা দিয়ে শুয়ে আছে, আর খুব আরাম, পাখা চলছে না, খুব আরাম।